আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার এফ এম মোফাখখারুল ইসলাম। আজকে আপনাদের জ্বর সম্বন্ধে কিছু বলবো। বিশেষ করে আমরা দেখি যে জ্বর সারা বছরই আমাদের সমাজে চলতে থাকে, কিন্তু কিছু কিছু জ্বর থাকে যারা মৌসুমে মৌসুমে পরিবর্তন হয়। এরকম জ্বর একটি হচ্ছে ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা। এই তিনটি ভাইরাসজনিত রোগ একই ভেক্টর বা বাহক দিয়ে আক্রান্ত হয় তো, এবং এদের লক্ষণসমূহগুলো কাছাকাছি এবং সময়ও একই রকম। এরা সাধারণত বর্ষা মৌসুম কিংবা বর্ষা মৌসুমের আগে এবং পরে এদের প্রাদুর্ভাব দেখা যায়। তো এইবার আমরা দেখতে পাচ্ছি যে চিকুনগুনিয়া কিন্তু বর্ষা মৌসুম পুরোপুরি আসার আগেই আমরা তার প্রাদুর্ভাব দেখতে পাচ্ছি। এই চিকুনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ, চিকুনগুনিয়া ভাইরাসের দ্বারা এই রোগের উৎপত্তি হয়। এবং যেটা আমি বলছি যে এই রোগগুলো, এই ভাইরাসজনিত রোগগুলো বাহক হিসাবে মশা কাজ করে। এটা হচ্ছে এডিস জাতীয় মশা। এই এডিস মশার বৈশিষ্ট্য হচ্ছে যে এরা দিনের বেলা কামড়ায়, এরা কিন্তু রাতের বেলা কামড়ায় না, যার জন্য এই দিনের বেলা একটু অসাবধান থাকলে আমরা এই মশার কামড়ে আক্রান্ত হই। এবং এই মশার কামড়ে যেই তিনটা রোগ আমি বলছি যে ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা রোগের আক্রমণ প্রাদুর্ভাব দেখা দেয়। এই চিকুনগুনিয়া রোগ এবং ডেঙ্গু রোগ প্রায় কাছাকাছি, কিন্তু ডেঙ্গুতে সাধারণত দেখা যায় যে জ্বরের সাথে গায়ে ব্যথা থাকে, কিন্তু চিকুনগুনিয়াতে প্রথম দিকেই মারাত্মক জ্বর হয়। প্রথম দিকে জ্বর একশো তিন চার ডিগ্রি জ্বর হয়, সেই সাথে এর উল্লেখযোগ্য যেই উপসর্গ দেখা যায় সেটা হচ্ছে গিরায় গিরায় ব্যথা। সমস্ত হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, রিস্ট, কবজি, কনুই, হাঁটু, সমস্ত জয়েন্টগুলোতে তীব্র ব্যথা অনুভূত হয়। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টগুলো ফুলে যায়, এই জয়েন্টগুলো গিরাগুলো নড়াচড়া করতে সমস্যা হয়। কোনো কোনো রুগী বলে তাদের গায়ে হাত দেওয়া যায় না, এরকম তীব্র ব্যথা থাকে। জ্বর শুরুতেই অনেক বেশি থাকে, কিন্তু জ্বরের প্রকোপটা আস্তে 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 কমতে থাকে এবং দেখা যায় তিন থেকে চার দিনের ভিতর জ্বর চলে যায়। কিন্তু এই যে গিরার ব্যথা, ব্যথাটা কিন্তু থেকে যেতে পারে। কারো কারো গিরার ব্যথা জ্বরের সাথে চলে যায়, কারো দেখা যায় এটা কয়েক সপ্তাহ থাকে, কারো কয়েক মাস থাকে, কারো কারো এটা বছর পর্যন্ত গড়াতে পারে। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই যে আমাদের ভাইরাসজনিত রোগ, এই ভাইরাসজনিত রোগগুলো কিন্তু নিজে নিজেই ভালো হয়ে যায়, কোনো চিকিৎসা ছাড়াই এই জ্বর ভালো হয়ে যায়। সেই জন্য এখন এই মৌসুমে, এই বর্ষার আগমন কিংবা বর্ষার পরে আমাদেরকে জ্বর হলে জ্বরের চিকিৎসার ব্যাপারে সাবধান হতে হবে। কোনো অবস্থাতেই ফার্মেসিতে গিয়ে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই, এগুলোতে অযথা জটিলতার তৈরি হতে পারে। রোগটাকে খুব সুন্দর করে নির্ণয় করতে হবে, ডেফিনেটলি নির্ণয় করতে হবে এবং জ্বর যতক্ষণ পর্যন্ত না আমরা শিওর হব যে এটা ডেঙ্গু নয়, এটা চিকুনগুনিয়া, কারণ অনেক সময় এটা কিন্তু ডিফারেন্সিয়েট করা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। সেই জন্য রক্ত পরীক্ষা করে যতক্ষণ পর্যন্ত না আমরা শিওর হব ততক্ষণ পর্যন্ত কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, শুধুমাত্র প্যারাসিটামল খাওয়া যাবে। তাহলে ডেঙ্গু আমাদের এই চিকুনগুনিয়ার প্রধান লক্ষণ হচ্ছে জ্বর, সেই সাথে গিরায় গিরায় ব্যথা, এবং জ্বরটা যে আমি বললাম তিন দিন পরে চলে যাবে, কিন্তু ব্যথাটা থেকে যায়। এখন এই চিকুনগুনিয়া রোগ নির্ণয়ের জন্য আমাদের খুব সাধারণ রক্ত পরীক্ষা করতে হবে। রক্তের সিবিসি আমরা সাধারণত পরীক্ষা করি। চিকুনগুনিয়ার যে অ্যান্টিবডি টেস্ট হয়, অ্যান্টিবডি টেস্ট কিন্তু পজিটিভ হতে হতে এক সপ্তাহের উপর সময় লাগে, অতএব ব্যথার সময় এই অ্যান্টিবডি টেস্ট কোনো উপকারে আসবে না। অ্যান্টিবডি টেস্ট না করে এখানে আমাদেরকে পিসিআর করতে হবে। পিসিআর করলে আমরা চিকুনগুনিয়ার জীবাণু পেতে পারবো। যেখানে চিকুনগুনিয়া পিসিআর করার সুযোগ নাই সেই সব ক্ষেত্রে ডেঙ্গুটা করে নিতে হবে, ডেঙ্গুর অ্যান্টিজেনটা করে নিতে হবে। অন্তত আমাদের শিওর হতে হবে যে এখানে ডেঙ্গু নাই, কারণ আমরা ডেঙ্গু হলে কোনো অবস্থায় ব্যথানাশক ওষুধ দিতে পারবো না, কিন্তু চিকুনগুনিয়াতে আমাদের ব্যথানাশক ওষুধ দিতে হবে। ডেঙ্গু হলে প্ল্যাটিলেট কমতে থাকবে, চিকুনগুনিয়াতে প্ল্যাটিলেট কমে না। তাহলে আমাদের প্রধান উপায় হচ্ছে পিসিআর করা। পিসিআরে যদি আমরা চিকুনগুনিয়া নিয়ন্ত্রণ নির্ণয় করতে পারি তাহলে আমরা ব্যথানাশক ওষুধ দিতে পারবো। এখন আমাদের চিকিৎসার ভিতরে প্রথমে হচ্ছে সাপোর্টিভ চিকিৎসা, তাকে রোগীকে বিশ্রামে রাখতে হবে। জ্বরের জন্য আমাদের প্যারাসিটামল ট্যাবলেট দিতে পারি, সাপোজিটরি দিতে পারি, প্রচুর পরিমাণে তরল খাবার দিতে হবে, স্বাভাবিক খাবারের সাথে সাথে তাদের বিশ্রামের ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত ব্যথা যদি থাকে আমরা কিছু কিছু ক্ষেত্রে হাইড্রোক্সিক্লোরোকুইন জাতীয় ওষুধ ব্যবহার করি, কিছু কিছু সময় আমরা স্টেরয়েড ব্যবহার করি, এবং যখন আমাদের রোগ সম্পূর্ণভাবে নির্ণয় হয়ে যাবে তখন আমরা ব্যথানাশক ওষুধ ব্যবহার করতে পারি। অতএব এখানে আমাদের সাবধান থাকতে হবে যে এই মৌসুমে জ্বর এবং গায়ে ব্যথা কিংবা গিরায় গিরায় ব্যথা নিয়ে আসলে আমরা হুট করে অ্যান্টিবায়োটিকে যাব না, ব্যথানাশকে যাব না, আমরা রোগটাকে নির্ণয় করে আমরা ওষুধে যাব। এদিকে অধিকাংশ ক্ষেত্রে এগুলো নিজে নিজে ভালো হয়ে যায়, অতএব কোনো অ্যান্টিবায়োটিক খেতে হবে না। আমাদের জন্য এই চিকুনগুনিয়া থেকে বাঁচার কিংবা ডেঙ্গু থেকে বাঁচার, জিকা ভাইরাসের থেকে বাঁচার জন্য প্রধান উপায় হচ্ছে আমাদেরকে বাহক কন্ট্রোল করতে হবে, মশা মশার কামড় থেকে আমাদের বাঁচতে হবে। রোগ প্রতিরোধই আমাদের জন্য সর্বোত্তম এবং রোগ প্রতিরোধ করার জন্য আমাদেরকে যেমন ব্যক্তিগতভাবে প্রোটেকশন নিতে হবে, আমাদের সামাজিকভাবে ব্যবস্থা নিতে হবে, আমাদের সরকারিভাবে ব্যবস্থা নিতে হবে। ব্যক্তিগত ব্যবস্থার ভিতরে যখন আমরা বসে থাকব দিনের বেলায়, বিশেষ করে সন্ধ্যার দিকে কিংবা সকালের দিকে, তখন আমরা যেন ফুল হাতা জামা ব্যবহার পরি, পায়ে মোজা পরে থাকি সন্ধ্যার সময়টাতে, আমরা রাতের বেলা মশারি ব্যবহার করি এই, অথবা মসকিটো রিপিলেন্ট যেসব ক্রিম আছে সেগুলো ব্যবহার করতে পারি।
সেভাবে নিজেকে আমাদের মশার কামড় থেকে বাঁচিয়ে রাখতে হবে। সেই সাথে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখতে হবে, যেখানে আশেপাশে কোনো জায়গায় যেন পানি জমে না থাকে। খোলা পানি, পরিষ্কার পানিতে কিন্তু এডিস মশা বংশবিস্তার করে। সেই জন্য বাসার আশেপাশে ফুলের টবে কোনো কোনো পুরনো পাত্রে যেন পানি জমে না থাকে সেদিকে খুব ভালোভাবে নজরদারি করতে হবে। এছাড়া সরকারিভাবে মশা কন্ট্রোলের জন্য যে সকল ব্যবস্থা নেওয়া হয় সেই ব্যবস্থাগুলোকে সহযোগিতা করতে হবে এবং এইভাবেই আমরা মশাকে যদি কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমরা এই ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পেতে পারি।